জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ষোড়শ খণ্ড। Aviman Bisarjan Dao'। আমি আমার নিজের অল্প বুদ্ধি দ্বারা যেটুকু বুঝিতে পারি তাহাতে মুক্ত কণ্ঠে বলিতে পারি যে তোমাদের পরস্পরের মধ্যে আন্তরিক ঐক্য এবং সুগভীর সম্প্রীতির সৃষ্টিপথে বাধা দিয়াছে এবং দিতেছে তোমাদের প্রতিজনের অত্যুগ্র আত্মাভিমান। আমি অমুকের চাইতে ছোট কিসে, অমুকেই বা আমার চাইতে বড় কিসে, এই জাতীয় একটা অহংপ্রিয়তা মানুষের মনকে আচ্ছন্ন করিয়া রাখিলে সে কদাচ অপরের সহিত মিলিতে পারে না। মিলিবার চেষ্টা করিলেও তাহার কল্যাণ কর্মপ্রয়াস কদাচ নিখুঁত হয় না। আমি চাহি যে যে যাহাই হও প্রত্যেকে Aviman Bisarjan Dao'। আমি সম্মান পাইলাম না বলিয়া সৎকার্যে হাত লাগাইব না, অপরে আমার চেয়ে বেশি সম্মান পাইয়া গেল বলিয়া ঈর্ষান্বিত হইয়া হাত গুটাইয়া ফেলিব, এই জাতীয় আচরণ হইতে নিজেকে একেবারে মুক্ত করিয়া ফেল। দেখিও, আজিকার সামান্য তুমি কাল কি অসাধারণ ও কৃতিত্ব সমূহ সম্পাদন করিতে সমর্থ হইয়াছ। একদল লোক জগতে আছে যাহারা অপরের শ্রমের কৃতিত্বটুকু নিজের করিয়া লয়, কিন্তু তাহাদের পতন নিতান্তই অদূরে। বৃথা অভিমান করিয়া লাভ নাই। Hariomm.